উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে নতুন এবং পুরনো আলুর দাম কী চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমানে পুরনো আলু চাষি ভাইরা এবং সংরক্ষণকারীরা হিমঘরে আলু মজুত রেখে চরম সংকটের মুখে। এদিকে নতুন আলু উঠতে শুরু করেছে। নতুন আলুর যে ওঠার পরিমাণ তা কিন্তু ধীরে ধীরে বাড়বে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার জামালপুর এবং দামোদর তীরবর্তী এলাকাতে নতুন আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। জামালপুর এবং মশাগ্রামে কিন্তু মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দুর্গাপুর সংলগ্ন বড়মানা, যেখানে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ চারশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। বাঁকুড়ার বিষ্ণুপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা পর্যন্ত মাঠে চাষি ভাইদের জন্য। এছাড়াও বিষ্ণুপুর সংলগ্ন জয়পুর, এই জয়পুরেও কিন্তু আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি, এবং যে হালকা কোয়ালিটি অর্থাৎ মাঝারি কোয়ালিটির দাম চলছে নতুন চারশো তিরিশ টাকা পর্যন্ত। বর্ধমান জেলার গলসিতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। ইন্দাজে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। মেজিয়াতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা, যেখানে নতুন আলুর দাম চলছে চারশো টাকা থেকে চারশো তিরিশ টাকা পর্যন্ত মাঠে চাষি ভাইদের জন্য এই দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাঁকাদহতে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে চারশো তিরিশ টাকা মাঠে চাষি ভাইদের জন্য। এদিকে বাঁকুড়া জেলার কোতুলপুর এবং কোতুলপুর সংলগ্ন এলাকাতে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা পর্যন্ত এক্সট্রা সুপার মাঠে চাষি ভাইদের জন্য এই দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে নতুন আলু উঠছে খুব সামান্য পরিমাণে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। উত্তরবঙ্গে কিন্তু আগামী এক সপ্তাহ পর থেকে আলুর যে যোগান তা কিন্তু বাড়তে চলেছে। ইতিমধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির যে পরবর্তী সময়ে আলু চাষ হয়েছিল তা প্রায় সত্তর থেকে পঁচাত্তর দিন পর্যন্ত বয়স হয়ে গিয়েছে এবং যে বৃষ্টির আগে আলু তা কিন্তু আশি দিনের ওপরে পৌঁছে গিয়েছে। তাই বলা যায় আগামী সপ্তাহ থেকেই পর্যাপ্ত পরিমাণে কিন্তু উত্তরবঙ্গেও আলু ওঠা শুরু হয়ে যাবে। যদিও আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা মাঠে চাষি ভাইদের জন্য।
জলপাইগুড়িতে নতুন আলুর দাম চলছে পোখরাজ চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা মাঠে চাষি ভাইদের জন্য। কোচবিহারে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা। এবং উত্তরবঙ্গ জুড়ে লাল যে পোখরাজ আলু উঠছে, যার বাজার দর লক্ষ্য করা আছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। এবং উত্তরবঙ্গের ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি কেজি পোখরাজ জাতীয় যে সমস্ত হাইব্রিড আলু তার দাম লক্ষ্য করা যাচ্ছে আট টাকা থেকে ন টাকা প্রতি কেজি। ফালাকাটাতে নতুন যে লাল আলু তার প্রতি কেজি হিসাবে বিক্রি হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে বারো টাকার মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে পুরনো আলু এখনও পর্যন্ত মজুত রয়েছে, পুরনো আলুর কি দাম চলছে বন্ড ও রেডি তুলে ধরছি। তারকেশ্বরে বন্ডের দাম চলছে জ্যোতি দুশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা ডালা extra super quality. Kotulpur unit যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি তিনশো সত্তর টাকা। আপ পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা গড় কোয়ালিটি। বাঁকুড়ার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা আলুর কোয়ালিটি অনুযায়ী, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি তিনশো আশি টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো সত্তর টাকা গড় quality. Ambika Kalna cold store ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা গড় কোয়ালিটি। হুগলির কাবলে ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো সত্তর টাকা থেকে একশো নব্বই টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে একশো পঁচাত্তর টাকা ভালো কোয়ালিটি, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা গড় কোয়ালিটি। ক্ষীরপাই ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি বিশেষে, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা গড় কোয়ালিটি। দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মকাম সেই সব গড় মকামগুলিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে। উত্তরবঙ্গের যে সমস্ত স্থানে নতুন আলু উঠতে শুরু করছে, নতুন আলুর দাম চলছে, পোখরাজ আলুর দাম চলছে প্রতি গাড়ি দুশো প্যাকেট আশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত মাঠে চাষি ভাইদের জন্য এই দাম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যে লাল পোখরাজ উঠছে উত্তরবঙ্গে, যার বাজার দর লক্ষ্য করা যাচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।